নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি একটা ছোট্ট একটা শুকরের ফার্মের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছি। তো আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার কৃষ্ণনগরে। এখানে মিলন মণ্ডল নামে একটা দাদা দীর্ঘদিন ধরেই এই শুকর ফার্মের সঙ্গে জড়িত রয়েছে। ছোট্ট আকারে একটা ফার্ম শুরু করেছিল, সেখান থেকে এখন অনেকগুলো মা শুকর রয়েছে, এখানে বাচ্চা উৎপাদন করছে, ফ্যাটনিং এর জন্য তৈরি করছে এবং এখান থেকে ফার্মটা করা থেকে আরো উৎসাহিত হয়ে সাইডে একটা বড় আকারে একটা ফার্ম তৈরি করছে। তো দাদার কাছ থেকে আমরা শুকর পালন সম্পর্কে জানবো। যারা নতুন করে একটা শুকর ফার্ম শুরু করবেন তারা কিভাবে শুকর ফার্ম শুরু করবেন, কোন জাতের বাচ্চা নিয়ে শুরু করা ভালো, কত টাকা ইনভেস্ট হতে পারে, প্রথম পর্যায়ে কত টাকা লাগতে পারে, কতদিন পর থেকে শুকর থেকে ইনকাম করা যেতে পারে এবং কি কি খাওয়াতে হয়, খাওয়াতে গেলে কি কি খরচা হয়, ঘর তৈরি ব্যাপারটা এবং সেখান থেকে কি পরিমাণ টাকা প্রফিট হয়, সেসব তথ্য নিয়ে আজকে আমরা চলে এসেছি এই ফার্মে। কথা না বাড়িয়ে চলুন আমরা আজকের প্রতিবেদনটা শুরু করি। অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আরও কোনো কিছু জানার ইচ্ছে থাকলে অবশ্যই কমেন্টস করবেন আর বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর নিয়মিত এই শুকর পালনের উপর বিভিন্ন প্রতিবেদন দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দাদা নমস্কার।
নমস্কার, আমি মিলন মণ্ডল, নদিয়া জেলার কৃষ্ণনগর।
দাদা আপনার নামটা, আপনার ঠিকানাটা? আচ্ছা, কতদিন ধরে এই শুকর পালনের সঙ্গে জড়িত রয়েছেন?
এই 5 বছর মতন।
5 বছর মতন, তাই না?
হুম
তা আমি দেখতে পাচ্ছি এইরকম একটা বাঁশ বাগান, আমি দেখাই দাদা আর একটা পোলট্রির প্রজেক্ট আছে। তো এইরকম একটা জায়গা আপনি কেন এই শুকর পালন শুরু করলেন?
হুম। কারণ পোলট্রি চাষ করছি বহুত দিন ধরে, প্রায় 10 বছর হয়ে গেল, কিন্তু কোনো লাভ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
সব কোম্পানির সাথে করা হচ্ছে, কোম্পানিকে বড় লোক করা হচ্ছে আর কি।
হুম হুম হুম,
আমাদের হচ্ছে নীল চাষ করার মতো করে খাটিয়ে নিচ্ছি, কিন্তু কোনো ইয়ে আসছে না আর কি, লাভ আসছে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
দিয়ে সেই পাশাপাশি দেখলাম যে শুকর পালনটা একটা ইউটিউব ভিডিও দেখেছিলাম, দিয়ে দেখলাম যে ভালো লাভজনক আছে শুনলাম, দিয়ে আমি 8টা বাচ্চা প্রথম নিয়ে এসেছিলাম, সেগুলো বিক্রি করে দিয়ে দেখলাম ভালোই লাভ প্রফিট হয়ে গেল।
হুম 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 হুম,
তারপরে কিছুদিন পরে ওই বাচ্চা থেকে আবার হচ্ছে যে বড় করে আবার বাচ্চা হলো।
আচ্ছা। আমি তো দেখতে পাচ্ছি ফার্মগুলো তেমন একটা ভালো না, কারণ ভাঙাচুরো ঘর, ওই দেখতেই পাচ্ছেন ওইদিকে ভাঙাচুরো ঘর আছে, তার মধ্যেই কিন্তু শুকর পালন করা যাচ্ছে।
হুম,
কিন্তু অন্য কোনো, আমি এমন কোনো প্রাণী চাষ বা অ্যানিমাল হাজবেন্ডারি দেখবেন না যে সেখানে আপনার আগে ভালো ঘর তৈরি করতে হয় কিনা, সে ছাগল পালন হতে পারে বা গরু পালন হতে পারে, হাঁস মুরগি পালন হতে, আগে ঘরটা ভালো করতে হয়।
বৃষ্টি হলে অসুবিধা নেই না ওটা। হুম হুম,
কিন্তু শুকর এমন একটা প্রাণী যেখানে রাখবেন সেখানে ওরা থাকবে, সে মশার কামড়ের কোনো প্রবলেম নেই, মানে কোনো অস্বাস্থ্যকর পরিবেশে ওর কোনো প্রবলেম নেই, ও এমন একটা প্রাণী।
সেখানে থাকবে। হ্যাঁ, হুম, না
আমি একটু দাদার কাছে শুনবো, দাদা যে আপনি কি এই ফার্মটা এইভাবেই চালাবেন না আরো বাড়ানোর ইচ্ছা আছে?
না, আরও উন্নত করবো। আর ওদিকে ইট কেনা হয়ে গেছে, আর মাঠে তোলা আছে, দিয়ে মিস্ত্রি দু একদিনের মধ্যে লাগবে আর কি।
হুম হুম, মানে ওখানে কি আপনি আরেকটা ঘর করতে চাচ্ছেন?
হ্যাঁ, আরেকটা ঘর করছে আর কি।
কত ক্যাপাসিটি ঘর করবেন?
ওটা হচ্ছে কি যে 50টা মতো।
50টা মা শুকর মতন।
হুম,
আর এখন কয়টা রয়েছে? এখন 18টা রয়েছে।
এখন এখানে 18টা আছে। হুম,
আচ্ছা, আমরা একটু শুকরগুলো দেখবো, চলুন
হ্যাঁ হ্যাঁ, দেখেন।
প্রথমে ওই দিকটা দেখবো।
এই তো দেখুন দাদার এই ঘরটা প্রথম আপনি এই ঘরটা কত সালে করেছিলেন?
এটা হচ্ছে 2000 সালের আগে করা এটা।
2000 সালের আগে এই তিনটাই।
তিনটে।
তারপর বললেন যে 5 বছর করছেন।
না, দিয়ে তখন এক লট করেছিলাম, দিয়ে লস গিয়েছিল, তখন তো ভালো জাত পাইনি, ছোটো ছোটো জাত পেয়েছিলাম, দিয়ে তারপরে ছেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
দিয়ে আবার কিছুদিন পরে 5 বছর আগে আবার শুরু করেছি।
আচ্ছা, তখন কোন জাতের শুকর ছিল?
তখন যে কালো ছোট ছোট ওই সব জাত কালো, হ্যাঁ ঘুংরু।
ছোট ছোট কালো শুকর মানে ঘুংরু। এখন বর্তমানে কোন জাতের শুকর?
এখন লাগছে
তো দাদা আপনি কি এখানে শুধু ফ্যাটনিং তৈরি করছেন নাকি বাচ্চা দুটাই করছেন, তাই তো?
না, বাচ্চার জন্য করছি, ফ্যাটিংয়ের জন্য করছি, দুটোই।
এটা কি জাতের শুকর? এটা লার্জ হোয়াইট।
এটা লাগছে,
এটা কি? এটা মা শুকর।
এটা মাস হ্যাঁ গাভিন আছে, এটা প্রথম বাচ্চা দেবে এবার।
এটা গাভিন আছে নাকি? প্রথম বাচ্চা দেবে।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখুন ওয়েটটা দেখুন, এটা বয়স কত আনুমানিক এখন?
বয়স ওই 10-11 মাস মতন হবে।
10-11 মাস মতন, তাই তো? কতদিনের গাভিন রয়েছে এটা?
এই 6 মাসে, এই আর দিন 15-র মধ্যে দেবে আর কি।
দিন 15 দিনের মধ্যে। আর দাদা কত মাস বয়সে একটা শুকর প্রথম প্রেগনেন্ট হয়?
আমার কাছে 6 মাসের মধ্যে হয়ে যায়।
6 মাসের মধ্যে প্রেগনেন্ট হয়।
হুম,
আর কতদিন পরে প্রেগনেন্ট হওয়ার কতদিন পরে বাচ্চা দেয়?
এই 110 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দেবে।
110 থেকে 15 দিন পরে বাচ্চা দেয়। কতগুলো বাচ্চা হয়?
আমার কাছে 11টা হাইস্ট হয়েছে।
11টা হাইস্ট হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কি? এগুলো
মনে হয় একই জাত আমার।
একই জাত।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঠা আমার।
এইটা কি আপনার পাঠা আছে না? এটা পাঠা, এই পাঠার বয়স কত?
এই পাঠার বয়স হচ্ছে কি যে ওই 10 মাস মতন।
10 মাস মতন, তাই তো? এটা কি ব্রিড করানোর জন্য রেখে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, বিট করানো ছিল।
কয়দিন করে রেখে দিচ্ছেন?
ওই যখন ডাকে হিটে আসে ওই 4-5 দিন আমি রেখে দিই।
হুম হুম। তো প্রিয় দর্শক আমি ব্যাপারটা খুলে বলি। দেখুন এই ঘরটাতে একটা পাঠা রেখে দিয়েছে আর একটা মা শুকর রেখে দিয়েছে। মা শুকর যখন হিটে আসবে তখন এই পাঠার ঘরে 2 থেকে 3 দিন রেখে দিতে হয়, যাতে এরা মিট করতে পারে, মিট করে এরা প্রেগনেন্সি অবস্থায় আসতে পারে।
না হ্যাঁ, হুম,
এই প্রেগনেন্সি অবস্থা হওয়ার পরে 100 কতদিন পরে বাচ্চা দেয়?
ওই 10 থেকে 15 দিন, 20 দিনও লেগে যায় সময়।
10 থেকে 15 দিন, অনেক সময় 20 দিনও লেগে যায়। সেটা স্থান কাল পাত্র ভেদে, এরকম খাবারের ভেদে, এরকম পরিবেশের ভেদে, এর কারণ একটু তারতম্য হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো দাদা এরপরে কিছু গিল্ট আছে মনে হচ্ছে না?
হ্যাঁ,
এখানে কতগুলো রয়েছে? 7টা।
এখানে 7টা রয়েছে। ওই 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 ওর বাচ্চা, ওই শুকুরটার বাচ্চা এগুলো।
মানে এই শুকরটার বাচ্চা, এই শুকরটা কতদিন কবার বাচ্চা দিয়েছে?
এটা 4বার হয়ে গেছে, আবার হবে একবার, 5বার হবে।
5বার এবার। তাহলে কয়টা পেয়েছেন এটাই?
এটা টোটালে আমার হয়ে গেছে প্রায় 40টা হয়ে গেছে।
40টা একটা শুকর থেকেই।
হ্যাঁ, একটা শুকর থেকে।
কম আছে ক বছরে?
ওই আমি নিয়ে এসছি, এটার বয়স হচ্ছে 3 বছর, এটা 3 বছর মতন বয়স হবে।
3 বছর 40টা।
40টা
এখন একটা শুকরের কতগুলো করে বাচ্চা হয়?
10টা 12টা 8
10টা 12টা হয়। বছর কবার হয়?
বছরে আমার কাছে দুবার হয়, আর 2 বছরে 5বার হয়।
দুবার হয়। তো দাদা আমাকে একটু বলবেন। আচ্ছা, চলুন, কি কি খাওয়াচ্ছেন এখন?
পাশে কোচিং সেন্টার আছে, দোকান থেকে ওই যে হোটেল ওয়েস্টের মধ্যে যে খাবারটা হয় ওটা নিয়ে আসছি, ওসব ধানের কুড়ো, চাল, ভুট্টো এসব দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর অন্য সময় কি কি খাওয়াচ্ছেন?
আর এই সন্ধ্যার দিকে গ্রামে পোলট্রির দোকান আছে, ওই 10-12 কিলো মতো ছাল হয় মুরগির, ওগুলো দেওয়া হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, টোটাল আপনার কত কেজি খাবার লাগছে এখন পার ডে?
টোটালে আমার হচ্ছে ওই 30-35 কিলো মতো খাওয়া লাগে।
30-35 কিলো মতন খাবার লাগছে, তাই তো? তো দাদা আমাকে একটা কথা বলবেন, যদি কেউ যদি শুকর ফার্ম শুরু করতে চায় তাহলে কোন জাতের শুকর নিয়ে সে ফার্মটা শুরু করবে?
হুম। লাক্সারিটা খারাপ না, আমার যেটা ব্যবহার করে দেখছি ভালো,
মানে আপনার অভিজ্ঞতা থেকে বলছেন যে লাজ হোয়াইটে বাচ্চা বেশি দেওয়ার ওয়েটটাও গেইন করে ভালো, মানে ফ্যাটনিং এর জন্য করা যেতে পারে এবং বাচ্চা উৎপাদনের জন্য করা যেতে পারে, তাই না?
অভিজ্ঞতা হয়ে বলছে। বাচ্চা বেশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চা হ্যাঁ হ্যাঁ দুটোই করা যেতে পারে।
আচ্ছা, তাহলে পার ডে একটা পূর্ণবয়স্ক শুকর কত কেজি খাবার খাচ্ছে আপনার আইডিয়ায়?
আমারটাই বড়োগুলো 4-5 কিলো খাবে।
4-5 কিলো করে খাচ্ছে, তাই তো?
হুম।
তো অফিসিয়ালি একটা বৈজ্ঞানিক পদ্ধতিতে একটা শুকর, পূর্ণবয়স্ক শুকর কিন্তু 4 থেকে 8 কেজির মধ্যে খাবার খেতে পারে।
হ্যাঁ, বড়
আর গিল জাতীয় শুকরগুলো 2.5 কেজি 4 কেজি এর মধ্যেই কিন্তু খাবারগুলো খায়।
হ্যাঁ, 2 কিলো ছোটোগুলো
হ্যাঁ, গিল কি আমি একটু গিলটা বলি। গিল্ট হচ্ছে দেখবেন যে কিছু কিছু মা শুকর যেগুলো এখনো বাচ্চা দিইনি সেগুলোকে আমরা গিল্ট বলি।
ওরা একটু বেশি খাবে। হুম হুম।
আর ব্রিডার যেগুলোকে পাঠা সেগুলোকে আমরা ব্রিডার বলি। একটা কতগুলো মা শুকরের জন্য কয়টা করে বিডার লাগতে পারে?
10টাতে একটা হলেও।
10টাতে একটা হলে হয়, তাই না?
হুম।
আচ্ছা, তো দাদা এখন আপনারা কি গোটা বিক্রি করেন না?
হ্যাঁ, গোটাই।
আপনারা যে বিক্রি করেন কোথায় বিক্রি করেন এগুলো?
ওই কৃষ্ণনগর থেকে আসে, কাটারা নিয়ে যায়।
কাটারা নিয়ে যায়, বিক্রি করায় কোনো সমস্যা হয় না তো?
না, সমস্যা নেই, একবার বিক্রি করবো বললেই হলো।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমি একটা কথা বলি, দেখবেন যে ডিমান্ড মার্কেটে যেটা ডিমান্ড বেশি থাকে তার কাস্টমারও কিন্তু বেশি থাকে, বুঝতে পেরেছেন? তা বর্তমানে শুকর পালনের ডিমান্ড প্রচুর রয়েছে, যার কারণে কাস্টমারের অভাব নেই।
প্রচুর হয়েছে।
আপনি যদি তৈরি করতে পারেন, আপনি প্রোডাকশন করতে পারেন, ঠিক দেখবেন যে যারা ক্রেতা রয়েছে তারা ঠিক আপনাকে খুঁজে নেবে। কিন্তু অনেকে ভাবে এই শুকর পালন করব, একটা সমাজে একটা কেমন একটা মানে এই তাচ্ছিল্য ভাব নেয়, তাই না?
হুম হুম, সুপার।
কিন্তু দেখুন অনেকেই কিন্তু এই শুকর পালন করে কিন্তু স্বাবলম্বী হচ্ছে, কিন্তু অনেক অনেক ইন্ডাস্ট্রি গড়ে উঠছে কিন্তু এই শুকর পালন থেকে। এই শুকরকে কেন্দ্র করে কিন্তু অনেক কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে কিন্তু, তাই না? তো দাদা যখন আপনি ফার্মটা শুরু করেন তখন আপনার আশেপাশের লোক কিভাবে নিয়েছিল এটা?
হুম। ওরা কেউ কিছু বলেনি।
কেউ কিছু বলেনি?
না, আমি না, কেউ কিছু করেনি।
কোনো অবজেকশন কেউ কিছু বলেনি না? আচ্ছা, তো দেখলেন অনেকে ভাবতে পারেন, কারণ বর্তমানে সময়ে যদি আপনি একটা হিসাব করেন, সূক্ষ্ম হিসাব করেন, আমার বিগত অনেক ভিডিওতে দিয়েছি যে pig ফার্মের উপর প্রফিট কিন্তু কোনো ফার্ম দিতে পারছে না। সেটা আমি কোনো ফার্মের নাম নিতে চাচ্ছি না বা কোনো ফার্মকে আমি ছোট করতে চাচ্ছি না, কিন্তু আপনি একটু তুলনা করবেন, আপনি বিভিন্ন ধরনের ভিডিও প্রতিবেদন দেখবেন, বিভিন্ন ধরনের ফার্ম ভিজিট করবেন, আপনি নিজেই ভাবতে পারবেন যে এই pig farm এ কি পরিমাণ টাকা প্রফিট আছে কিন্তু, তাই না? তো দাদা, একটা শুকর যারা যারা শুকর পালন শুরু করবে, যেসব নতুন উদ্যোগীরা, তারা মোটামুটি ঘরটা কিভাবে তৈরি করবে, আপনি ওখানে কিভাবে প্ল্যান করছেন?
হুম হুম। ঘরটা হচ্ছে এত বড় বড় করে 10 ফুট 10 ফুট আর 10 10 করে করবো আর কি।
মানে এই ভিতরে যে ঘরের আকারটা, এই যে ভিতরে যে ঘরের ইটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এখানে 10 ফুট, এখান থেকে এখানে 10 ফুট, 10 বাই 10 স্কোয়ার, 10 স্কোয়ার ফুট করলে হয়ে যাচ্ছে, তাই তো?
হুম হুম। এটা 10 ফুট 10 10 করছে, 10 বাই 10 করছে। হুম।
মোটামুটি কটা করে প্রাণী রাখা যাবে এখানে?
এটাতে প্রায় 8টা রাখা যাবে।
8টা রাখা যাবে। আচ্ছা, এটা কি আপনি ব্রিডিং সেটআপের জন্য বললেন নাকি শুধু মাংসের জন্য, মানে ফ্যাটনিং এর জন্য?
না, এটা মাংসের জন্য, ব্রিডিংয়ের জন্য একটা ঘরে একটা রাখতে হবে,
আর ব্রিডিং এর জন্য একটা ঘরে একটা শুকর রাখতে হবে, সেটা এই যে আমি দেখাচ্ছি, এই যে এরকম হলে ভালো হয়।
একটা রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা যেমন আছে, হ্যাঁ এটা যেমন আছে আর কি।
এই যে দেখেন এখানে 3টা ঘর রয়েছে, ঠিক আছে, এইরকম হলে ভালো হয়, ঠিক আছে।
হুম হুম
দেখা যাচ্ছে আপনি 5 ফুট বাই 10 ফুট করলেন, হ্যাঁ, বা 6 ফুট বাই 10 ফুট করলেন, দেখা যাচ্ছে একটা বাচ্চা, একটা শুকর বাচ্চা প্রসব করলে পরে সেখানে বাচ্চাগুলো আটবে, খেলাধুলা করতে পারেন।
হুম।
আর একটা সিস্টেম হচ্ছে কি বলুন তো, যে দেখুন দাদা এখানে কিন্তু একটা ড্রেন সিস্টেম করেছে, মানে যে আউটলেটটা মানে ধোয়ার পরে যে আউটলেটটা হয় সেটা কিন্তু ফার্মের বাইরে চলে যাচ্ছে। যারা ভালো ভালো ফার্ম দেখেছেন সেসব ফার্মে কিন্তু তারা পিছন দিয়ে ব্যবস্থা করেছে। দাদা যেহেতু এটা নতুন, মানে একদম নতুন সময় করেছিল, তখন কিন্তু এতটা আলোড়ন ছিল না, এতটা ইউটিউব ভিডিও ছিল না যে সেখান থেকে দেখে দেখে শিখবে, তাই না?
না ছিল না, হুম ছিল না।
তার জন্য কিন্তু দাদা তার ইচ্ছা মতন করেছে। কিন্তু এখন কিন্তু আমরা বিভিন্ন ফার্মে যাচ্ছি, তাদের ফার্মটাকে আমরা দেখাচ্ছি, দেখিয়ে কিভাবে একটা ফার্ম করা যেতে পারে বৈজ্ঞানিক পদ্ধতি বা সিস্টেম ওয়াইজ, যাতে শুকরগুলো খাবার দেওয়ার সমস্যা না হয়, তাই না?
হুম হুম
এবং আউটলেটটা সুন্দর করে বেরিয়ে যেতে পারে, লোকজন এসে দেখতে পারে এবং বাচ্চাগুলো সুন্দর করে বৃদ্ধি পেতে পারে, সেই রকম একটা ভালো একটা পরিবেশ করে কিন্তু তারা ঘর তৈরি করছে। এবং উপরে কিন্তু যারা ভালো ইনভেস্ট করছে তারা উপরে কিন্তু আর টিন দিচ্ছে, তাই না?
হুম হুম।
টিন দিয়ে কিন্তু ঘর করছে, আর মেঝেটাও ভালো করে পাকা করছে। আর যারা ছোটখাটো ফার্ম শুরু করছে, হয়তো ইনভেস্ট কম আছে, আপনাদের প্রিন্সিপাল কম আছে, মূলধন কম আছে, তারা কিন্তু এইরকম দাদার মতন কিন্তু ত্রিপল দিয়ে কিন্তু করতে পারেন, ঠিক আছে।
তিরপল দিয়ে করতে, তিরপল দিয়ে করতে পারে,
এই শুকর কোনো প্রবলেম, এই যে দেখুন এখানে কিন্তু কোনো ত্রিপল নেই কিন্তু, তারপরে এই রোদ বৃষ্টি ঝড় এর উপর দিয়ে যাচ্ছে, তাও কিন্তু কোনো সমস্যা নেই।
তিরপল নেই। হুম, কোনো নেই।
তো এই তো কোনো রোগ ব্যাধি হয় না শুকরে?
হুম। না না, সে একবারই হয়েছিল, ওই প্রথম যখন করেছিলাম এফএমডি।
তার কোনো ওষুধ ব্যবহার করছেন না আপনি?
না, কোনো মেডিসিন লাগে না।
কোনো ভ্যাকসিন ট্যাকসিন
ভ্যাকসিন ওই এটা করি, সোয়াইন ফ্লুটা করে আর এফএমডিটা এখন করা হয়।
কতদিন পর পর করেন?
বছরে একবার সোয়াইন ফ্লু করি আর এফএমডিটা 6 মাস অন্তর করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক দেখতে পেরেছেন, মানে কি বলবো যে এই যে বাচ্চাগুলো আপনারা বিক্রি করেন, কতদিনই বাচ্চা বিক্রি করেন?
ওই 45 দিন 50 দিন, 10 কিলো 11 কিলো
50 দিন। ওয়েট কত হয় তখন? 10 কিলো 11 কিলো হয়ে যায়। ও আচ্ছা। তো দাদা, যাদের এখানে হোটেল ওয়েস্ট নেই, পোলট্রির সাট নেই, তারা সেখানে কি খাওয়াতে পারে?
বললি সেখানে। সেখানে কচু, যে কচু পাওয়া যায় এমন কচু খাওয়াই আর কি, কচু, তারপর গম, চাল, ভুট্টো, ধানের কুড়ো, এইসব দিলেই হবে।
হুম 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 হুম। আচ্ছা, তো আমি একটা কথা বলে দিই দাদা, যে দেখুন শুকরে সব খায়, যা খাওয়ানো অভ্যাস করবেন, হ্যাঁ যা খাওয়াবেন তাই হবে।
হ্যাঁ, সব খাবে। কলা গাছ যদি দেওয়া হয় কলা গাছও খাবে।
কিন্তু একটা ব্যাপার আছে, ব্যাপারটা আপনি যদি ফ্যাটনিং এর জন্য করেন, মাংস উৎপাদনের জন্য করেন, তাহলে কিন্তু পুষ্টিকর খাবারটা বেশি খাওয়াতে হবে, যাতে ওয়েটটা গেইন করে, তাই না?
একটু একটু খাওয়া দাওয়া বেশি, তাড়াতাড়ি ওজনটা আসে, 6-7 মাসের মধ্যে 1 কুইন্টাল হয়ে যাবে।
হ্যাঁ, আর ব্রিডিং এর ক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার থাকে।
একটু পুষ্টিকর কম খাওয়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি এর ব্যাপার আছে, একটা ভিডিওতে অত ডিটেলস আলোচনা করা সম্ভব না, আমরা প্রত্যেকটা ভিডিওতে টুকটাক করে ইনফরমেশন দেবো, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আরো অনেক ইনফরমেশন কিন্তু জানতে পারবেন। তো আমি এই দাদার ফার্মে এসেছি, আমার মানে প্রথম এত ফার্ম ভিজিট করেছে, আপনারা অনেকেই দেখেছেন, না হলে 50-60টা ফার্ম ভিজিট করেছে ওয়েস্ট বেঙ্গলে, তার মধ্যে দাদার একটা ব্যতিক্রমী ফার্ম। কিন্তু আমি এই ফার্মটা তুলে ধরার একটাই কারণ, যারা ছোট উদ্যোগী রয়েছেন, যারা বেশি ইনভেস্ট করতে চাচ্ছে না, তারা এই ছোট্ট একটা ইনভেস্ট করবেন। এরকম উপরে আপনি আছে ত্রিপল দেবেন, তারপরে এরকম বাঁশেরই দেবেন। আর একটা জিনিস করবেন, এটা অবশ্যই করবেন, কষ্ট হলেও, যে মেঝেটা ই করবেন, ফ্লোর করবেন, এবং এই মোটামুটি 4 ফুট হাইট করবেন, 4 ফুট 5 ফুট হাইট করবেন। তাহলে কি হয় বলুন তো, যে শুকরগুলো এক ঘর থেকে আরেক ঘরে যেতে পারে না কিন্তু, বুঝতে পেরেছেন? এবং দেখা যাচ্ছে মাটি খুঁড়তে পারবে না। হ্যাঁ, এই সিস্টেমগুলো করে রাখবেন, তাহলে সুবিধাটা হচ্ছে থাকতে পারবে। দেখা যাচ্ছে যে আপনি যদি বড় অ্যাসবেস্টাস টিন দিয়ে আপনি ঘর করলেন, বড় পাকা করে ঘর করলেন, তাহলে অনেক টাকা ইনভেস্ট হয়ে যাচ্ছে। তারপর দেখা যাচ্ছে যে আপনি ফার্মে এসে ডেভেলপ করতে পারলেন না, তখন কিন্তু আপনার এই ঘরে যে ইনভেস্টটা করলেন সেই টাকাটা নষ্ট হবে। হয়তো শুকর কিনা যে ইনভেস্ট হলো সেটা হয়তো আপনি তুলে নিতে পারবেন। যারা নতুন উদ্যোগী রয়েছেন হয়তো ভাবছেন যে 50,000 60,000 টাকা ইনভেস্ট করবেন, তারা মোটামুটি তারা কয়টা শুকর নিয়ে শুরু করতে পারে?
প্রথমে করলে 5টা নিয়েও করা যেতে পারে, 4টে নিয়েও করা যেতে পারে, যার যেমন।
মানে এই সব হচ্ছে ছোট ছোট উদ্যোগীরা, যারা ছোট ছোট উদ্যোগী রয়েছেন।
হ্যাঁ, ছোটো ছোটো
তারপর কি বলুন তো, 5-6টা নিয়ে শুরু করলে কি হয়, হ্যাঁ এর থেকে আস্তে আস্তে হয়ে যাবে।
তো ওটা থেকেই হয়ে যাবে,
যদি মনে করেন পরবর্তী আরো বাড়াবেন, তখন আপনি কিনা লাগবে না, ওখান থেকে কিন্তু আরো বাড়াতে পারবেন।
হয়ে যাবে। হ্যাঁ, তাকে আর কেনা লাগবে না তো, ওখান থেকে হয়ে যাবে। হ্যাঁ
কারণ আপনি দেখেন একটা শুকর কিন্তু 6.5 মাস 7 মাসে কিন্তু প্রেগনেন্ট হয়, এবং সেখান থেকে আর হ্যাঁ 3.5 মাস 4.5 মাস পরে কিন্তু আবার বাচ্চা দিয়ে দেয়, মানে 10-11 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেয়।
হ্যাঁ, 10-11 মাসের মধ্যে বাচ্চা হয়ে যাবে, বাচ্চা বাচ্চা হয়ে যাবে, বাচ্চা হয়ে যাবে।
একটা শুকর কিন্তু 9-10টা করে বাচ্চা দেয়।
হুম,
তাহলে ভাবুন এরকম যদি আপনি 4টা শুকরে যদি বাচ্চা দেয় তাহলে 40টা বাচ্চা হয়ে যাচ্ছে, আপনি ফার্মে জায়গা দিতে পারবেন না।
না,
এমন একটা প্রাণীর বিজনেস, আর বাজার রেট খুব ভালো। হ্যাঁ, তো দাদা আমি দর্শকদের জন্য কিছু বলবেন যে আসলেও কি শুকর ফার্মে প্রফিট আছে কিনা, আপনি কেমন প্রফিট করছেন?
হ্যাঁ, প্রফিট আছে। অন্য অন্য বিজনেসে শুকর পালনের প্রফিট বেশি।
প্রফিট বেশি, তাই তো? কিন্তু একটা প্রফিট আছে। আপনি একটা কথা বলি, আমি আগেই বলেছি যে শুকর কিন্তু সব খায়, শুকর সবকে যা খাওয়ানোর অভ্যাস করবেন তাই খায়।
সব খায়,
আপনি যদি এখানে এদেরকে মোটামুটি মাটন বিরিয়ানি খাওয়ান তাও কিন্তু এরা বিরিয়ানি কিন্তু খেয়ে নেবে।
তাও খাবে, সব কোনো কিছু না নেই।
আবার যদি কচু ঘেঁচু খাওয়ান তাও কিন্তু খেয়ে নেবে। মাটন বিরিয়ানির দাম এখন 220 টাকা 30 টাকা, সেটা খাওয়ালে আপনার খাচ্ছেন, আবার কচু কিন্তু 10 টাকা 5 টাকা কেজিতে পাওয়া যাচ্ছে কিন্তু, তাই না? তাহলে আপনি ভাবুন যে বেশি দামের খাবার খাওয়াবেন না কম দামের খাবার খাওয়াবেন। সবসময় ভাবতে হবে যে কম দামের খাবার খাইয়ে কিভাবে পেটটা লোড করে এবং তার ডেভেলপটা ঠিক রাখতে হয়, হেলথটা ঠিক রাখতে হয়, সেটা দেখতে হবে।
কম দামের খাবার, পেটটা লোড করে রাখতে হবে।
তো প্রিয় দর্শক, প্রতিবেদনটা এখানেই শেষ করব। অসংখ্য ধন্যবাদ, আপনাদের শুভ কামনা করছি। আবারও একটাই রিকোয়েস্ট, শুকর পালনের উপর বিভিন্ন ধরনের প্রতিবেদন দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।